আসসালামু আলাইকুম, it freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভিডিও থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটি কি রিলেটেড হবে। আজকে আমরা দেখব কিভাবে আমাদের অ্যাডোবি স্টকে আমরা মাল্টিপল vector ফরম্যাট দিতে পারি, যাতে ক্লায়েন্ট ক্লায়েন্ট তাদের খুশি মতো যে যার তার যেটা দরকার সেটা আপ ডাউনলোড করতে পারে। ঠিক আছে, আমরা তাকে মাল্টিপল যেমন A I vector, A I E P S, J P G and transparent background দিব, যাতে ক্লায়েন্ট তার নিজের মতো করে যেটা তার প্রয়োজন সেটা নিতে পারে। ঠিক আছে, আমাদের এখান থেকে ডিজাইন থেকে আমরা এখান থেকে পোর্টফোলিওতে যাই দিই, দেখি। ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। ক্লায়েন্ট যখন এগুলো ডাউনলোড করবে তাদের নিজের ইচ্ছা মতো ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, এখানে দেখেন যে ডিজাইনগুলো কেমন আছে। এই ডিজাইনটা যদি আমি ওপেন করি, দেখেন একটা ফরম্যাট, ফরম্যাটটা কি আছে, ai E P S and J P G আছে। ঠিক আছে, A I E P S and J P G. এখানে আবার কিছু এইটা যদি আমি ওপেন করি, এটাতে দেখেন যে জেপিজি অ্যান্ড পিএনজি। এটাতে যদি আমি পিএনজি ওপেন করি সেটাতে শুধু জেপিজি। ঠিক আছে, আরও কিছু এটাতে এটাকে ওপেন করি, যদি এটাতে ওপেন করি দেখবেন এটা কি আছে, A I E P S and J P G. এটা হচ্ছে ai EPS, এটা কি ai EPS, এটা ইলাস্ট্রেটর vector ফরম্যাট। ঠিক আছে, জেপিজি তো ইপিএস। এই এই এইটাকে যদি আমি এই এইখানে এইটাকে যদি আমি ওপেন করি আইকনগুলো, এখানে দেখেন যে এটা A I E P S, J P G and P N G, এই এই চারটে ফরম্যাটে আমরা দিব। তো এইটা কীভাবে করতে হয় সেটা আমরা এই ভিডিওতে দেখব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমরা এটা কীভাবে করতে পারি। তাহলে এটা এটা করাতে কী আছে, ক্লায়েন্ট তার ইচ্ছা অনুযায়ী যেটা তার দরকার সেটা সে এখান থেকে ডাউনলোড করে নেবে। ai এবং ইপিএস একই সেম হয়, দুইটা দুইটা এডিটেবল, ঠিক আছে, কিন্তু ফরম্যাট আলাদা। জেপিজি আছে দুই ইমেজ আর পিএনজি আছে ট্রান্সফার পিএনজি। ঠিক আছে, তো এটা কীভাবে করতে হয় সেটা আমরা দেখবো আমাদের ইলাস্ট্রেটরে গিয়ে। ইলাস্ট্রেটরে আমরা আসলাম, আমরা আজকে এই আইকনটা আপলোড দিব, দেখি এটাতে কীভাবে করা যায়। এখানে যদি আমি একটা ফাইল নেব, নিউ দিলাম, নিউতে গিয়ে এখানে আমরা সাইজ দিব ফাইভ, পাঁচ হাজার, পাঁচ হাজার দিলাম, এখানেও পাঁচ হাজার দিলাম, পাঁচ হাজার, পাঁচ হাজার। আমরা চাইলে কমে দিতে পারি, আমি পাঁচ হাজার, পাঁচ হাজার দিলাম, পাঁচ হাজার। এইখানে পিক্সেল থাকবে, এইখানে থ্রি পিক্সেল, পিক্সেল থাকবে, এইখানে কালার মোড থাকবে আট জিবি কালার মোড। আর এখানে মোড সেটিংয়ে যাই, এখানে আমরা রেজলিউশন রেজলিউশন আমরা বাহাত্তর দিতে পারি অথবা থ্রি হান্ড্রেড দিতে পারি, ঠিক আছে। থ্রি হান্ড্রেড দিলাম, দেওয়ার পর ক্রিয়েট ডকুমেন্ট এখানে ক্লিক করলাম। এটা ক্লিক করার পর আমরা এখান থেকে এইখান থেকে এই আইকনটাকে টেনে নিয়ে আমাদের এইখানে ডিজাইনের উপরে নিয়ে আসলাম। একটু কন্ট্রোল শিফট ধরে এখানে একটু বড় করে দেয়। দেওয়ার পর এখান থেকে মিডিল থেকে মিডিলে এখানে এসে অ্যালাইন টু আর্টবোর্ড করে রাখলাম, যাতে আর্টবোর্ডের মিডিলে নিব, মিডিল করে নিলাম। হরিজন্টাল ভার্টিক্যাল মিডিল মিডিলে দিয়ে দিলাম। এরপর আমরা এটাকে সেভ করবো। তো আমি এটাকে একটা নাম দিব, এটা একটা নাম দিব shopping shopping cart cart shopping cart vector সিলোটি icon icon এটাকে আমি কপি করে নিলাম। এটাকে আমরা সেভ করব। তো সেভ করার জন্য আমরা কীভাবে সেভ করতে পারি, এখন এখানে আরেকটা বিষয়, সেটা হলো যে এখন যদি আমরা এটাকে সেভ করি তাহলে কয়টা ভার্সনে সেভ করবো সেটা দেখো দেখার বিষয়। এখানে যদি আমরা এখন আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিই, এখানে যদি আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিই, কত ব্যাকগ্রাউন্ড, ফাইভ হান্ড্রেড, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার বাই পাঁচ হাজার। আমরা ব্যাকগ্রাউন্ডটা দিলাম। ব্যাকগ্রাউন্ডের কালার আবার কি, আমাদের হোয়াইট কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা আমরা একটা নিচে দিয়ে দিলাম অ্যারেঞ্জ টু ব্যাক দিয়ে এটাকে আমি অ্যালাইন করে দিলাম যাতে জায়গা মতো বসে যায়, ঠিক আছে। এখন আমি এটাকে সেভ করব। সেভ করব কি, ফাইল, ফাইল থেকে সেভ, সেভ দিলাম। আমি এটাকে ডেস্কটপে রাখতেছি, এখানে রাখ নাম দিলাম, আমি নামটা দিয়ে দিলাম এভাবে। দেওয়ার পর আমি এটাকে সেভ করব, অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে এটাকে সেভ। অ্যাডোবি এখানে অপশন আসবে, এখানে সিসি, তা সিসিটা থাকবে, এইখানে সিসি সমস্যা হয় না, কিন্তু অন্যান্য মার্কেট প্লেসে সিসি নেয় না, ঠিক আছে। ওকে দিলাম। এখন এই ওকে দিলাম, এটা এটা আমাদের একটা ফাইল হয়ে গেছে। আমার তাহলে আমাদের কী করতে হবে, হ্যাঁ J P A I, E P S, J P G and P N G তিনটে চারটে ভার্সনে সেভ করতে হবে, তাই না? কিন্তু না, এটা ভার্সন সেভ করতে হবে না। আমরা যে এখন যে ব্যাকগ্রাউন্ড দিয়ে সেভ করলাম, এই ব্যাকগ্রাউন্ড দিয়ে যদি আমরা ai ভার্সনটা সেভ করি, ai ভার্সন সেভ করার পর সেটা যদি আপলোড দেই, সেক্ষেত্রে আমাদের কী হবে, সেক্ষেত্রে আমাদের কী হবে, আর যদি এবং এটাকে আমি আর আরেকটা দিলাম, এটা এটাকে একটা ব্যাকগ্রাউন্ডটা তুলে রিমুভ করে দিলাম, শুধু ব্যাকগ্রাউন্ড ছাড়া দিলাম। এখানে এটাকে আমি ফাইল, ফাইল থেকে সেভ আসি ক্লিক করলাম, সেভ আসি ক্লিক করে সেমটাই আমি এটাকে আই এখানে টু করে দিলাম, একটা কমা দিয়ে দিলাম শুধু জাস্ট, এখানে না শপিং icon, একটু change, I shopping shopping cart icon vector illustration A I এটা থাকবে। এবার সেভ, সেভে এখানে আমি এটা সেম থাকবে, ওকে দিলাম। এখন একটা ব্যাকগ্রাউন্ড সহ সেভ করলাম, একটা ব্যাকগ্রাউন্ড ছাড়া সেভ করলাম, ঠিক আছে। এখন আমরা এটাকে আপ দিব। আপ দেওয়ার জন্য আমরা এখানে আমাদের চারটে ফাইল লাগবে না, ঠিক আছে, একটা ফাইল তো কোনটা আপ দিতে হবে। এখন যদি আমি এখানে আপলোডে ক্লিক করি, আপলোড আপলোডে ক্লিক করার পর এখান থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে আমি যদি ডেস্কটপ সিলেক্ট করে দেই, ডেস্কটপ, এখান থেকে আমাদের ফাইলটা কোনটা, শপিং কার্ট আইকন, এইটা আছে আমাদের, আর আছে shopping cart vector illustration icon, এইটা আছে ব্যাকগ্রাউন্ড সহ। আমরা ব্যাকগ্রাউন্ড ছাড়াটা আপলোড দেবো, দেখি কী হয়, পরে দেখাবো। আগে ব্যাকগ্রাউন্ড ছাড়াটা আপলোড দিই, ব্যাকগ্রাউন্ড ছাড়া আপলোড দিই, এটা আপলোড দিতেছি, আপলোড হচ্ছে। এখন আমরা এখানে আপ দিলাম কয়টা, একটা এপিএস ai ভার্সনটা, ai ভার্সন সেটা হচ্ছে কোনটা, যেটাতে ব্যাকগ্রাউন্ড নেই, ব্যাকগ্রাউন্ড ছাড়া যেটা। আমরা যদি এটা দিই, তাহলে এটা যদি এই ব্যাকগ্রাউন্ড ছাড়া ইমেজটা আপলোড দিই, সেক্ষেত্রে আমাদের ব্যাকগ্রাউন্ড ছাড়া ইমেজ যদি আপলোড দিই সেক্ষেত্রে আমাদের চারটে ফরম্যাট অটোমেটিক হয়ে যাবে। আর যদি আমরা ব্যাকগ্রাউন্ড সহ আপলোড দিই সেক্ষেত্রে আমাদের তিনটে ফরম্যাট হবে, ঠিক আছে, যেমন ai EPS and JPG হবে, পিএনজিটা হবে না। যদি ব্যাকগ্রাউন্ড ছাড়া দেয় সেক্ষেত্রে চারটে হবে, A I, E P S, J P G and background. এটা তারা তারা অ্যাডব তাদের এটা এখানে তারা এটা কনভার্ট করে দেবে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড সহ দিলে তিনটা দিবে, ব্যাকগ্রাউন্ড ছাড়া দিলে চারটে দেবে। ব্যাকগ্রাউন্ড সহ হলে পিএনজি থাকবে না, ট্রান্সফার পিএনজি থাকবে না, ওকে। এখানে আমাদের ফাইল টাইপ আছে কি, vector অটোমেটিক নিয়ে এসে, এখানটা ক্যাটাগরি গ্রাফিক রিসোর্স এখানে নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখান থেকে আমরা নোতে ক্লিক করে দেবো। আমার এটা যেহেতু নিজে তৈরি করা, সেটা এখানে আমরা একটা এটা নামটা নিয়ে নাম টাইটেল নিয়ে নিয়েছে, এখানে আমরা কিওয়ার্ড দিয়ে দেবো। এখানে অ্যাড ওয়ালে ক্লিক করলাম, তাহলে আমরা এখান থেকে নতুন করে দিতে পারি। দেওয়ার পর আমরা এখানে সাবমিটে ক্লিক করবো, ঠিক আছে, সাবমিট সাবমিট। এখানে বিড়ালগুলো সিলেক্ট করে দিতে হবে, ওকে ওকে সাবমিট। আমাদের ডিজাইনটা কি এখন সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। এটা এটা আমাদের তারা রিভিউ করবে, তারপর আমাদের এটাকে অ্যাপ্রুভ করে দেবে। এটা অ্যাপ্রুভ যদি করে দেয় সেক্ষেত্রে আমাদের ডিজাইনটা চারটে ফরম্যাটই হয়ে যাবে, J P G, A I, E P S, J P G and P N G, transparent P N G, okay. এটা এই চারটে ফরম্যাট হওয়ার জন্য কী দিতে হবে, অবশ্যই ব্যাকগ্রাউন্ড ছাড়া দিতে হবে। আর ব্যাকগ্রাউন্ড সহ দিলে তিনটে ফরম্যাট হবে, J P A I, E P S and J P G, transparent background হবে না, ট্রান্সপারেন্ট পিএনজি হবে না, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।